ঈদের দিনের সুন্নাত কি কি জানাবেন? ঈদের দিনের সুন্নাত ভালো পোশাক পরে ঈদের মাঠে যেতে হবে, তাকবীর পাঠ করতে করতে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। ঈদুল ফিতরের করণীয় কি কি? মাঠে যাওয়ার আগে ফিতরা দিতে হবে, তাকবীর পাঠ করতে হবে, খেয়ে ঈদের মাঠে যেতে হবে, কুরবানির দিনে এসে খেতে হবে, ঈদুল ফিতরে খেয়ে যেতে হবে, আগে ফিতরা দিতে হবে, আগে আগে ফিতরা দেওয়া যাবে না। ঈদের দিন সকালে ফিতরা দিতে হবে, খেয়ে ঈদের মাঠে যেতে হবে, তাকবীর পাঠ করতে হবে। রোজা থাকা অবস্থায় স্ত্রীর গায়ে হাত দেওয়া বা চুমু খাওয়া যাবে কি? এতে কোনো সমস্যা নেই, তবে নিজেকে কন্ট্রোলে রাখা কঠিন হতে পারে, মর্মে বিরত থাকাই ভালো, তবে এতে কোনো সমস্যা নেই। গায়ে হাত দেওয়াতে, চুমু খাওয়াতে সিয়ামের কোনো সমস্যা নেই, রোজার কোনো সমস্যা নেই। লাইলাতুল কদর কত তারিখে হয় তা বিস্তারিত একটু বলবেন? জি না, বলবো না। লাইলাতুল কদরের কোনো নির্ধারিত সময় নেই, শেষের 10 দিনের 5 দিন চেষ্টা করবেন বাস। তো 27শে রামাজান ধরলে তো সব পাগল হয়ে গেছে। 27শে রমজানের হিসাব আল্লাহ নবী ওভাবে করেননি। শায়েখ কোরআন মাজিদ তেলাওয়াত করার পর সাদাকাল্লাহুল আজিম বলা বিদাত, কাবিরা গুনাহ। সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম। নামাজে হাত বুকে বাঁধবে, সে হলো না? না সলাতের নাকি কোরআন তেলাওয়াতের শেষে কি হলো? না আজ তো নয়, সলাত তো বিস্তারিত আজকে না, অবিরাম নড়বে সব সময়, সব সময়। কোন কোন দিন, প্রতিদিন করা হবে না, নিষেধ। কোন পড়তে হবে কোন কোন দিন, 15-20 দিন, 1 মাস 2 মাস পর পর।
শায়েখ রমাজান মাসের 27তম সিয়াম বা কদর রাত্রে রাতে কি বেশি বেশি ইবাদত করতে হবে? শেষ দশক প্রতিদিনই বেশি বেশি ইবাদত করতে হবে। কোনো মানুষ কি পারে নিজের দোষে নিজের কাছে জিন হাজির করতে? জিন হাজির করতে পারে, জিন মানুষকে ধরে, জিন মানুষের ক্ষতি করে। মোহাম্মদ হজরত আলী নাম রাখা যাবে না, শুধু আলী। হজরত আলী তো উর্দু ভাষাতে হাজরাত বলেছে, মানে সম্মানিত আলী। তখন মনে করছে যে নামটাই মনে হয় হজরত আলী। না, শুধু আলী, হজরত নাম নয়। না না, হজরত লাগাতে হবে না। হজরত আহারে জনাব আলী, শেখ আলী, হজরত আলী, ওটা হলো হজরত সম্মান সূচক শব্দ। জনাবের জায়গায় আছে হজরত, কিন্তু এখন নামটাই হয়ে গেছে কি হজরত, বুঝতে পারেনি। মসজিদে ঢুকে
মুসল্লিদের
মুসল্লিদেরকে সালাম দিতে হবে? জি। দিলে কখন, ঢোকার সময় নাকি বের হওয়ার সময়? ঢোকার সময় দিবেন।
শুক্রবারে মহিলারা
শুক্রবারে মহিলারা বাসায় কিভাবে সালাত আদায় করবে? বাসায় পড়লে 4 রেখাত, মসজিদে পড়লে 2 রেখাত। জুমার দিন মহিলারা যদি মসজিদে পড়ে ইমামের সাথে কয় রেখাত? 2 রেখাত। আর মহিলারা যদি বাড়িতে পড়ে জোহর 4 রেখাত। তাহলে ওরা জামাতে না হলে, খুতবা না হলে জুমা নেই, তখন জোহর।
দোয়া চেয়েছে ওনার প্রতিষ্ঠান ভর্তি করার জিনিস।
না। আর একজন যদি করে
বলেন বলেন, প্রশ্ন করেন।
7 দিনের পরে আকিকা নেই, আল্লাহ মাফ করে, কোনো মূল্যে দিতে হবে। ইয়াকুব আলী, আমি আমার নাতিকে আপনার মাদ্রাসায় ভর্তি করতে চাই, দোয়া করবেন। বারাকাল্লাহ, জাযাকাল্লাহ খাইর। আইয়েন। আছে তো একটা বিভাগ আছে না, মাহাত বিভাগ। শুকরিয়া। 8 রেখাত, 2 রেখাত দিন। শুকরিয়া। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
ওখানে যেখানে আছে ডাঙ্গিপাড়াতে।
এভাবে গোটা শরীরে বলিয়ে নিও, সম্ভবপর মুখের শরীরের সামনের দিকে। আবার এখলাস ফালাক নাস মুখের উপর দিয়ে শুরু করে মাথা থেকে মুখের উপর দিয়ে শুরু করে বুকের উপর দিয়ে বলিয়ে নিও আম্মু। আবার এখলাস ফালাক নাস মাথার উপর থেকে শুরু করে মুখের উপর দিয়ে বুকের উপরে বলিয়ে নিও তিনবার। সব সমস্যা তোমার থেকে দূর হয়ে যাবে, শয়তান আসবে না। আর যদি আম্মু আয়াতুল কুরসি পড়ো রাতে, তাহলে তো বিশাল ব্যাপার। লা তাজালু আলাইকা হাফিজুন মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তোমার উপর একজন থাকবে পাহারাদার। যদি আয়াতুল কুরসি পড়ো আম্মু রাতে। দুই, ওয়ালা ইয়াকরাবুকা শয়তান, শয়তান তোমার পাশে আসবে না। তুসবেহাত্তা তুসবেহা, সকাল পর্যন্ত শয়তান তোমার নিকটে আসতে পাবে না। শুনছ আম্মু, আয়াতুল কুরসির এত ক্ষমতা আম্মু। শোনো, যেই ঘরে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া হয় সে ঘরে শয়তান থাকে না। যে ঘরে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া হয় সে ঘরে শয়তান থাকে না। সূরা বাকারা পড়লে বাড়িতে বরকত নাজেল হয়। সূরা বাকারা না পড়লে বাড়িতে অভিশাপ ধ্বংস অবতীর্ণ হয়। সূরা বাকারা পড়তে পারে না অলস মানুষ, সাহসী করে না, বাপ রে বাপ কত বড় সাহসী করে। তো ছোট সূরায় নেমে আসেন, ছোট সূরা। আব্দুর রাজ্জাক সাহেব বলেন তো সেটা কি? সূরা ইখলাস তিনবার পড়েন, একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়ে যাবে। আর একটা ছোট সূরা বলেন, হ্যাঁ কি সেটা? সূরা মুলক, সূরা মুলক 30 আয়াত। সূরা মুলক যদি পড়েন রাতে তাহলে কবরের শাস্তি হবে না। সূরা মুলক যদি নিয়মিত পড়েন তাহলে বিচারের মাঠে আপনার ক্ষমা না হওয়া পর্যন্ত সূরা মুলক যাবে না। আল্লাহকে বলবো আগে ক্ষমা করো তারপরে যাব। যতক্ষণ পর্যন্ত ক্ষমা না হয়েছে ততক্ষণ পর্যন্ত যাবে না। সূরা মুলক 30 আয়াতের 24 ঘন্টার মধ্যে মুখস্থ করতে হবে যুবকদের, 15 দিনে মুখস্থ করতে হবে মুরব্বী মানুষকে। কোরআন মাজিদ পড়া শিখতেই হবে 3 মাসের মধ্যে। সারা বাংলাদেশে মক্তব চালু করতে হবে পুনরায়। মহিলা পুরুষ সবাইকে কোরআন শিখতে হবে, কোরআন সামাজিককরণ করতে হবে, সবাইকে শিখতে হবে। পুরুষ নারী বড় ছোট সবাইকে একবারে বাধ্য। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে তুই তো কোরআন শিখবি, তোর বাপকে শিখতে হবে, বাধ্য। এটা একটা ভিন্ন জিনিস, কোরআন শিখতেই হবে, পড়তে শিখতেই হবে। কোন রকম ছেঁচড়া মেচড়া করে পড়তে পারলে ডবল নেকি হবে। আর ভালো করে বুঝে পড়বে যে সে ফেরেশতাদের সাথে থাকবেন, দামি দামি ফেরেশতাদের সাথে।
কোন রকম করে ছেঁচড়া মেচড়া করে পড়তে শিখলেও ডবল নেকি। আর যারা বলেছে বুঝে পড়লে না পড়লে পাপ হবে, ওর বাপও বুঝে না। মুফাসসির যারা পৃথিবীতে বড় বড় তারাই বুঝতে পারেনি যে আমি কতটুকু বুঝলাম, ওরও কিভাবে বলতে পারে। আর যেসব হাফেজ বলেছে যে অক্ষর যদি উলট পালট হয়ে যায় তাহলে গুনাহ হবে, ওই হাফেজ শুধু কোরআন মুখস্থ করেছে, ও ধর্মই জানে না। শুধু খালি ও মাথায় একটা বড় টুপি দিয়ে উপরে একটা রুমাল দেয়, মানুষের বাড়িতে খেয়ে বেড়ায়, এ হলো তার ফতোয়া। যার জন্য শুধু হিফজখানা খুলবেন না, হিফজখানার সাথে সাথে কোরআন হাদিস শিক্ষার ব্যবস্থা করবেন, দুটো একসাথে। শুধু হিফজখানা বিদ্যা তুলে দেওয়ার মাধ্যম, শুধু হিফজ কোনো বিদ্যা নয়। বাপ মা বুঝতে পারেনি, বাপ ছিল পাইলট, ঢাকাতে বাড়ি থাকে, ধনী মানুষ, বাপের নামে একটা হিফজখানা খুলেছে। দিয়ে আপনি কি করবেন? যতটি ছেলেকে কোরআন মাজিদ পড়ালেন দিয়ে ছেড়ে দিলেন, ওরা আর পড়াশোনা করলো না, তো ওদের হাঁটু মালা একবারে ফাটিয়ে অচল করে রেখে দিলেন। ও খালি কোরআন মাজিদ পড়ে বেড়াবে মসজিদ মসজিদ আর মানুষের বাড়ি বাড়ি। এটা কি ধর্ম? কোরআন হাদিস জানতে হবে শক্তভাবে, কোরআন হাদিস কি বলছে এটা বুঝতে হবে, তার নাম শরীয়ত। আল্লাহ কোরআনে কি বলেছেন সেটা বুঝতে হবে। কোরআন এমনি এসে আছে? এখানে কোরআন মাজিদে কি আছে এত বড় জিনিসে, এটা একটু বুঝতে হবে না? আসলাম আর চলে গেলাম, খাইলাম আর পায়খানা করলাম আর দুনিয়া থেকে চলে গেলাম। আসার যাওয়া পশু প্রাণীর মতো, পশু প্রাণী এসেছে জবাই করে খেয়ে নিবে চলে গেল। আমিও মানুষ, এসেছি বাঘ মারে বাড়ি খেলাম মরে গেলাম, দুনিয়া শেষ। তো কি হলো এটা? এটা তো গরু ছাগলের মতো হলো।
তিন, তুরাজ্জলাহুন্না, মা বাপ ছেলে মেয়েকে সাজগোজ করে রাখবে, পরিপাটি করে রাখবে, দাঁত ঝকঝকে করে রাখবে, নখ কেটে রাখবে। এই মেয়ে,
তোমার হাতে নখ বড় কেন? তোমার মা নাই? তোমার নখ বড় কেন? তোমার নখে নেইল পালিশ কেন?
এই মেয়ে,
ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বই লেখা আছে আদর্শ পরিবার, তুমি দেখো খুঁজে, ওখানে দেওয়া আছে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া, মেহেদি দিতে হবে, হাতের নখে তো দিতে হবে হবে, পায়ের নখেও দিতে হবে। মহিলাদের হাতের নখে তো মেহেদি দিতে হবে হবে, পায়ের নখে দিতে হবে, দিতে বাধ্য। পুরুষের হাতে মেহেদি দেওয়া হারাম। পুরুষ মানুষ, ছেলে মানুষ হাতে মেহেদি দিতে পাবে না। কপালে টিপ দেওয়া হিন্দুদের প্রথা। হিন্দু মেয়েকে বিবাহ করার 10টি পদ্ধতি আছে, তার একটি পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলেটা জোর করে বিবাহ করবে। তো মেয়েটার কপালে যদি টিপ দিয়ে দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে।
তো কপালে টিপ দেওয়া কাদের প্রথা? হিন্দুদের প্রথা। মুসলিম মেয়ে কপালে টিপ দিতে পারে না। নবীগণের 10টা বৈশিষ্ট্য, সব নবীর 10টা বৈশিষ্ট্য, সব পুরুষ নারীর 10টা বৈশিষ্ট্য। পুরুষের এক, মোচ কেটে ফেলতে হবে, চেঁচে ফেলতে হবে না। চাঁচলে মহিলা মানুষ হয়ে গেল, আর কাটলে পুরুষের পরিচয় থাকলো। 2, দাড়ি বড় করতে হবে। 3, অজু গোসলের সময় তো নখ এইসব গিরাগুলো ভালো করে ধুইতে হবে। 4, কাসুলাজ পরে নখ কাটতে হবে, পুরুষ নারী সবাকে নখ কাটতে হবে। 5, নাথুলেবে বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, পুরুষ নারী একই হুকুম। 6, হালাকুল আনাত, নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম 40 দিন, পুরুষ নারী একই হুকুম। যেভাবে এই ছেলে, এই লোকগুলো এখানে কেন? আপনারাকে সামনে আসতে হবে, নাহলে জায়গা ছেড়ে দিতে হবে। আপনি অপমান হটেন আমি চাই না, ভদ্রতা বজায় রেখে সরে যান। ওখানে গিয়ে সামনে গিয়ে দাঁড়ান। এই ছেলে, এই সরো, এখান থেকে সরো, ওখানে গিয়ে বসেন, না নাহলে স্থান ত্যাগ করেন। সম্মানিত দিনী ভাই বোন, মধ্যেখানে পরিচালনায় যারা আছেন তারা মনে হয় আরো কষ্ট পাচ্ছেন, তারা মনে হয় সহযোগিতার কথা বলতে চাচ্ছেন। তো ছেলেরা আপনাদের কাছে গেলে যার যতটুকু সম্ভব সহযোগিতা করবেন। আপনি আমার দিকে খেয়াল করে থাকেন। আমরা কত দূরে কথার পৌঁছেছি, তাড়াতাড়ি কথা আজকে শেষ করে দেবো, আমাদের অনেক পথ আছে আজকে। সম্মানিত দিনী ভাই বোন, মেয়ে এখন পছন্দ হয়েছে, ধার্মিক মেয়েকে বিবাহ করতে যেতে হবে। চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, বাগমারা, আপনার নওগাঁ, এসব নীতি চলবে না। মেয়েকে দেখতে যাবে ছেলে, বাপ নয়, বন্ধু বান্ধব নয়। নিতান্তই ছেলে তার মাকে সাথে নিতে পারে, তার বোন খালাকে সাথে নিতে পারে। মুখমণ্ডল দেখবে, হাত দেখবে, পা টাকনো পর্যন্ত দেখতে পারে। এটা হলো পছন্দের দিক, দেখে টাকা দেওয়া যাবে না। এরপরে পছন্দ হলে বিবাহের তারিখ করতে হবে। আগেকার নীতি ছিল বায়না করা, বায়না প্রথা। মেয়েকে বায়না প্রথা করা হবে না, ওটা বাতিল। বিবাহের প্রস্তুতি নিচ্ছে, ছেলে দু চারজন লোক নিয়ে যেতে পারে, প্রকাশ করে খোলা মাঠে বিবাহ করতে হবে, গোপনে নয়। মুরব্বী যেতে পারে, তবে কোনো মহিলা মানুষ যেতে পাবে না। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে ডুলি বিবি চিরদিনের জন্য হারাম। বিবাহ উপলক্ষে 3-4 দিন পূর্বে ক্ষীর কাঁচি আপনার রান্না বান্না করা হয়, ক্ষীর করা হয়, মেয়ের মুখে ক্ষীর তুলে দেওয়া হয়, গীত গাওয়া হয়, যুবতী মেয়েরা গীত গায়, চিল্লাচিল্লি করে, রং দেয়, একেবারে একেবারে হারাম। এগুলো মেয়ে হিন্দুদের নীতি। আজ থেকে বাগমারা থানায় আর কোনো পরিবারে মেয়েরা বিবাহতে নাচবে না, দৌড়াদৌড়ি করবে না, রং মাখাবে না, সবাই মিলে ছেলের গায়ে হলুদ মাখাবে না। হলুদ মাখা জায়েজ, তবে হলুদ মাখতে হবে এরকম কোনো বিধান নেই। বিবাহের সাথে হলুদ মাখার কোনো বিধান নেই। হলুদ মাখতে পারে, মাখতেই যদি হয় তাহলে তার মা মাখাবে, তার খালা মাখাবে, তার ফুফু মাখাবে, তার দাদি মাখাবে, তার নানি মাখাবে, তার বোন মাখাবে, তার চাচাতো বোন মাখাতে পারে না, তার খালাতো বোন মাখাতে পারে না, তার ভাবি মাখাতে পারে না। যদি এরা হলুদ মাখায় তাহলে জেনা আগেই হয়েছে, সব জেনা। বলে টোটাল এই হারাম, সম্পূর্ণরূপে হারাম। যুবতী মেয়েরা দৌড়াদৌড়ি করে বাড়িতে বিবাহের নাম দিয়ে, একজন আর একজনকে রং মাখায়, তো হিন্দুদের নীতি। চিরদিনের জন্য আজকের আলোচনার পরে বাগমারাই চিরদিনের জন্য হারাম ঘোষণা করা হলো। আর কোনোদিন কোনো বাড়িতে যেন কোনো যুবতী ছোটাছুটি না করে। বক্তব্যের সাথে মুনাফিকি করবেন না, বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নেই। যা বলছি সেটাই চূড়ান্ত। ছেলে হলুদ মাখতে পারে, মেয়ে হলুদ মাখতে পারে, তার মা মাখাক, তার খালা মাখাক। হলুদ যদি মাখতে হয় তার বোন মাখাক, তার ভাবি কেন? আল্লাহ রসুল বলছেন, লা তুবাশিরুল মারাতু আল মারাতা, একজন মহিলা একজন মহিলার গায়ে হাত লাগাতে পারে না। হাত যদি লাগাই তাহলে তার শরীরটা নরম না শক্ত বুঝতে পারবে। ফাতানাথালে যাও যে কানয়ান জুড়ে ইলাইহা, তখন কোনো সময়ে তার স্বামীকে বলবে যে সাবিহা, আয়েশার হাতটা এত নরম, তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে। একটা মেয়েকে অন্তরের চোখে দেখা হারাম, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আল্লাহ রাসূল বলছেন, লাইজ রাজুলে রাজুলে ফি সাবিন ওয়াহিদ, একজন পুরুষ আর একজন পুরুষের সাথে এক বিছানে এক লেপের নিচে ঘুমাতে পারে না। আল্লাহ তুবজাল মারাত আলাল মারাত ফি সাবিন ওয়াহিদ, একজন মহিলা আর একজন মহিলার সাথে এক লেপে ঘুমাতে পারে না। যার কারণেই তো এই যে ওই মেয়েদের ইয়েতে কি ওটা বলছে, ওই যে যারা পড়াশোনা করছে কলেজ স্কুলে থাকছে, মেসে হোস্টেলে, মেয়েদের যে মেসে হোস্টেলে থাকছে, এরা সবাই আপোষে মেয়েতে মেয়েতে জেনা করছে।
নাউজুবিল্লাহ। কত প্রায় শতকরা হাজারে 999 জন মেয়ে জেনাকারিনী, মহিলার সাথে মহিলা জেনা লিপ্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার জীবনে বড় ভয়, এটাই আমি জাতির সামনে আশঙ্কা পোষণ করে গেলাম, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই হলো ভয়। পুরুষ পুরুষের সাথে জেনা করছে, নারী নারীর সাথে জেনা করছে, মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়ে দেখছে, তার জীবনে এটাই আশঙ্কা, এটাই বড় ভয়, যেটা বাস্তব মানুষ করছে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন পুরুষ একজন মহিলাকে অন্তরের চোখে দেখতে পারে না, একজন মহিলা আর একজন মহিলা যুবতী এক বিছানা শুতে পারে না, বিছানা ভিন্ন করতে হবে। আল্লাহ রাসূল বলছেন, যেদিন ছেলের বয়স 10 বছর হয়েছে, 12 বছর হয়েছে, ওর বিছানা ভিন্ন করতে হবে। ওই ছেলে তার বাপের সাথে, ওই ছেলে তার মায়ের সাথে ঘুমাতে পারবে না, ওই ছেলে তার বোনের সাথে ঘুমাতে পারবে না। এই আদেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন। একই ঘরে একই বিছানায় দুইজন যুবতী মেয়ে থাকতে পারে কি করে? একই ঘরে একই বিছানায় দুইজন যুবক থাকতে পারে কি করে? চিরদিনের জন্য হারাম। বুখারী মুসলিম। হলুদ মাখাতে পারে, এই প্রথাতে হলুদ মাখানো হারাম। এবার বরযাত্রী যাবে, ডুলি বিবি যাবে না, কোনো মহিলা যেতে পাবে না। গিয়ে যাওয়ার সময়তে তার বিবাহ ঘেরা হবে না, এক গ্লাসে শরবত, এক গ্লাসে পানি, লবণ দেওয়া আছে, এসব নোংরা প্রথা এটা করা হবে না। বিবাহের বৈঠকে কোনো কৃত্রিম পথ অবলম্বন করা হবে না। মেয়ের উপস্থিতিতে দুইজন সাক্ষী দিয়ে মোহর উল্লেখ করে বিবাহ পড়াতে হবে। মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম, মেয়ের কাছে বিবাহ পড়ানো যাবে না। আমাদের নাটোরে, রাজশাহীতে, চাঁপায়ে, নওগাঁতে তো মেয়ের কাছে বিবাহ পড়াতে যায়, কিন্তু ওই রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া ওইসব ডিস্ট্রিক্টের মতো আমাদের অত দুর্বল নীতি নয়। কিভাবে ওরা ওই মেয়ের কাছে বিবাহ পড়াতে যায়, তখন 8-10 জন চ্যাংড়া ছুল্লু সব বদরে ওখানে যায়, ওখানে বিবাহ পড়ায়, অমুক এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। তখন ও বলে কবুল করলাম। এই সবাই শুনেছ? হ্যাঁ শুনেছি। এবার আসে, এসে যেখানে বর বসে আছে সেখানে এরা দাঁড়ায়। বসে থাকা লোকগুলি বলে আপনারা কে? তখন ওরা বলে আমরা এ বিবাহের উকিল। মেয়ে কবুল করেছে? হ্যাঁ মেয়ে কবুল করেছে। তোমরা শুনেছ? জি শুনেছি। তাহলে বসো। তখন তারা বসে। মনে হচ্ছে পাগলামি কারবার, কলার গাছের চতুর্দিকে ঘরে ঘুরে হিন্দুর বিবাহ লেগেছে। কার বিবাহ লেগেছে? হিন্দুর বিবাহ লেগেছে, তাই কলা গাছের চতুর্দিকে ঘুরছে। ধর্ম পাগল হয়ে গেছে, কিছুই না, এগুলো নোংরা কথা, নোংরা নীতি। দুইজন সাক্ষী, খুতবা হবে আগে, মেয়ের বাপ খুতবা দিবে, নাহলে কোনো মাওলানা সাহেব দিল, মেয়ের বাপ নিজেই বলবে, আর নাহলে মাওলানা সাহেব আগে আগে বলবে, মেয়ের বাপ পিছে পিছে বলবে, আমার মেয়ে আয়েশা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। ও বলবে কবুল করলাম। গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতে হয়, মর্মে বলা যায়। আমার মেয়ে আয়েশা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো, কবুল করলাম। আমার মেয়ে আয়েশা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো, ও বলল কবুল করলাম। এ হলো বিবাহ, বিবাহ হয়ে গেছে। আব্দুর রাজ্জাক সাহেব নগদ বাকি মোহরের কথা বলছেন কেন? মোহর বাকি চলে কি? হ্যাঁ চলে। প্রমাণ ওই যে আল্লাহ রসুল একটা লোক বলল যে আমার সাথে মেয়েটার বিবাহ দিয়ে দেন। তা আল্লাহ রসুল বললেন টাকা পয়সা কিছু আছে? বললেন নেই, এই যে লুঙ্গিটা আছে। বলে কথা হলো, লুঙ্গি যদি তোমার বউকে দাও তো তুমি কি পরবা? কোন লোহার আংটি টাংটি আছে? কিছুই না একবারে। আচ্ছা কিছুই নেই, কোরআন মাজিদ পড়তে পারো? জি, অমুক অমুক সূরা মুখস্থ আছে। ঠিক আছে, তুমি তোমার স্ত্রীকে এগুলো শিখিয়ে দিও, শিখিয়ে দেওয়ার বিনিময়ে তোমার বিবাহ দিয়ে দিলাম। এই যে কবে কতদিনের শিখা হয়েছে বাকি মোহর, বাকি মোহরে বিবাহ জায়েজ, তার প্রমাণে এই বুখারী মুসলিমের হাদিস। তবে মোহর জরুরি দিতেই হবে, মরার সময়তে মাপ নেওয়া হারাম, টাকা দিতেই হবে। বাপে টাকা না দিয়ে যদি মারা যায় তাহলে ছেলেকে দিতে হবে বাপের পক্ষ থেকে মাকে। আম্মা আমার আব্বা তো মোহর দিয়ে যেতে পারেনি, এই যে টাকা নেন, 50,000 টাকা মোহর বাঁধা ছিল আপনার, দিতেই হবে। মোহর হচ্ছে ঋণ, নইলে কিয়ামতের মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে স্বামীকে। মোহর জরুরি, এটা হলো মৌখিক কোনো কথা নয়। মানুষের জীবনে সবচেয়ে যেটা জরুরি পূর্ণ করা হয় সেটা হলো মোহর পূর্ণ করতে হবে জরুরি ভিত্তিতে। মোহরের বিনিময়ে মহিলাটাকে হালাল করা হয়েছে, টাকার বিনিময়েই তাকে হালাল করা হয়েছে, মোহর দিতেই হবে। বিবাহ শেষ হয়ে গেছে, এখানে লাফ দিয়ে উঠে বলছে আপনারা মিষ্টি ওয়ালিমা খেয়ে যাবেন। আরে অবাক কথা, ওয়ালিমা তো বাসরাতের ঘরে সকালে হবে, এখন কোনো কথা নেই। এই মেয়ের বাড়িতে যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় তাহলে খাওয়া দাওয়ার পরে ছেলের বাপ বলবে শ্বশুরকে যে আব্বা আপনার তো অনেক কিছু খরচ হলে, যে 50,000 টাকা থাকলে খরচ বাবদ। তখন তো মেয়ের বাপ বলবে বলো কি তুমি অপমান করতে এসেছ? আচ্ছা যাই বলুক, তার মানে মেয়ের বাপের কোনো খরচ হবে না।
আছে খরচ করতে পারে, তবে ছেলের বাপ ওখানে টাকা পয়সা দিয়ে আসবে, এটাই উচিত। কথা কি বোঝা গেল? এখানে আর কোনো নতুন কোনো কিছু করা যাবে না। চাঁপাইনবাবগঞ্জে এখন পরের দিন ওই মেয়ের বাড়ি থেকে দুইজন আসবে, একে নিতে চারজন আসবে মেয়েটাকে, আবার ছেলের বাড়ি থেকে যাবে আটজন, মানে সব সময় ডবল। তারপর কত আম আটা আছে, ব্যবহার আছে, গরু আছে, খাসি আছে, ফার্নিচার আছে, সব হারাম, কোনো লেনদেন চলবে না, কোনো লেনদেন চলবে না, সব বন্ধ, কোনো প্রকার লেনদেন চলবে না। আজকে বউ নিয়ে এসেছে, আবার সকালে যেতে হবে এই বিধান নয়, দুদিন পরে যাবে। বাসর রাতের সকালে অলিমা হতে হবে, বাসর রাতের ঘর সাজাতে হবে, ঘর সাজানো সুন্নাত। আসমা বিনতে ইয়াজিদ বলছেন, কাইয়ান্তু আয়েশা তালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আয়েশাকে সুন্দরী করে সাজালাম আল্লাহর নবীর জন্য। আয়েশা নিজে বলছেন যে আমি আমার বান্ধবীদের কিনে দোলনাতে খেলাচ্ছিলাম, হঠাৎ আমার মা ডাকলেন, আয়েশা। আমি দৌড়িয়ে আসলাম, আমার গায়ে হাতে ধুলোবালি লেগেছিল, তিনি পানি দিয়ে ধুয়ে মুছে দিলেন, তারপর একটা ঘরে নিয়ে গেলেন। দেখি সেখানে আনসারীদের মহিলা। বুঝলাম না মহিলারা, আনসারীরা মহিলারা কেন এখানে, তারা আমাকে সুন্দরী করে সাজালো। তবে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন না যে আমাকে কি দিয়ে সাজালো। আসমা বিনতে ইয়াজিদ বলছেন আমি তাকে সুন্দরী করে সাজালাম, কি দিয়ে সাজালেন এটা তিনি উল্লেখ করেননি। সব কিছু ব্যবহার করা যাবে যদি জিনিস বৈধ হয়। মেয়েদের সুগন্ধি যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না, পুরুষের সুগন্ধি যা গন্ধ পাওয়া দেখতে পাওয়া যায় না গন্ধ পাওয়া যায়, পুরুষের সুগন্ধি যা দেখতে পাওয়া যায় না গন্ধ পাওয়া যায়, নারীদের সুগন্ধি যা গন্ধ পাওয়া যায় না দেখতে পাওয়া যায়, নারীদের সুগন্ধি যা গন্ধ পাওয়া যায় না দেখতে পাওয়া যায়। তাহলে পাউডার হোক, আস্কারা মাস্কারা যাই হোক, সবই ওরা ব্যবহার করতে পারে, ভুরু পেন টুরু পেন যা কিছু আছে, তবে সেটা বৈধ হতে হবে। উল্লেখ্য যে টিপ দিতে পাবে না, উল্লেখ্য যে নখে নেইল পালিশ দিতে পাবে না, এটা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। কপালে টিপ দেওয়া হিন্দুদের বৈশিষ্ট্য। সাথে সাথে ভুরু তোলা হারাম, কাবিরা গুনাহ। বুঝা গেল না? ভুরু তোলে সরু চিকন করা কাবিরা গুনাহ। এই ভুরুতেই যা কিছু আছে কাজল টাজল সব কিছু দিয়ে যেটা সহজ হয় সাজাতে হবে, এ কথাই ঠিক। বাসর ঘর সাজাতে হবে, সেখানে মিষ্টি রস খানা পানি থাকবে, এ কথাই ঠিক।